হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়াটা হচ্ছে গাবতলির পরে আমিনবাজার বলিয়াপুর, বলিয়াপুর থেকে একটু ভিতরে হচ্ছে সাভার গান্ধারিয়া। আমাদের প্রজেক্টের নাম হচ্ছে Ekta land development. Ekta land development বলতে বোঝায় এখানে আমরা যারা ল্যান্ড মালিক আছি তারা হাউজিং, মানে হাউজিংয়ের আদলে এই প্রজেক্টটা তৈরি করেছি। এখানে আমরা টোটাল মালিক আছি হলো 16 জন। 16 জন মিলে আমরা এই হাউজিংটা তৈরি করেছি, যার কারণে এটার নাম দিয়েছি একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো এই একতা ল্যান্ড ডেভেলপমেন্টটা হচ্ছে একদম বলিয়াপুর বাস স্ট্যান্ড থেকে সামান্য একটু ভিতরে এবং একদম মেট্রো রেলের পিছনে, যে মেট্রো রেলের কাজ চলতেছে একদম মেট্রো রেলের পিছনে, হ্যাঁ। এবং আলম হাউজিংয়ের জাস্ট আলম হাউজিংয়ের পিছন সাইডটাতে। তো এখানে আমরা হাউজিংয়ের আদলে যেহেতু তৈরি প্লট বিক্রি করতে, সেহেতু সমস্ত হাউজিং থেকে আমাদের হাউজিংয়ের জমিগুলো মানে মিনিমাম 50% কম দামে বিক্রি করতেছি আমরা। যেহেতু এখানে আমাদের আনুষঙ্গিক কোনো কস্ট নেই, জমি ইনভেস্টমেন্ট নেই, আমরা আমাদের জমি প্রসেস করে বিক্রি করতেছি, সেই জন্যই এখানে আমাদের কোনো ইনভেস্টমেন্ট নেই, যার কারণে আমরা অনেক কম দামে বিক্রি করতেছি। তাই এটা হচ্ছে আমাদের 40 ফিট নিজস্ব রোড, এটা হচ্ছে আমাদের 40 ফিট নিজস্ব রোড। এই রোডটা আমরা চলে গেছি একদম মেট্রো রেল পর্যন্ত, এই রোডটা চলে যাবে একদম মেট্রো রেল পর্যন্ত। আর এখান থেকে আমাদের শাখা রোডগুলো বের হবে, এই সাইডে কিছু প্লট তৈরি হবে, এই সাইডেও কিছু প্লট তৈরি হবে। তো এই হচ্ছে শাখা রোড। এখন আমাদের আমরা সাধারণত কমিটমেন্ট করি যেই প্লটগুলো আমরা হ্যান্ডওভার করতে পারি, যেই বায়না দেওয়ার সঙ্গে সঙ্গেই ক্রেতাকে বুঝিয়ে দিতে পারি, গ্রাহককে বুঝিয়ে দিতে পারি, সেই প্লটগুলোই আমরা সাধারণত সেল করি। এবং আমরা কমিটমেন্ট অনুপাতে আমরা জমিগুলো হ্যান্ডওভার করি। তো এই হচ্ছে আমাদের প্রজেক্টের 40 ফিট রাস্তা থেকে 20 ফিট রাস্তা, 20 ফিট রাস্তা। চলেন যাই আজকে আমরা আমাদের প্লটগুলো দেখি। আর এই জমিগুলো কিন্তু প্রাকৃতিকভাবে উঁচু এবং চার পর্সার। এই জমিগুলো প্রাকৃতিকভাবে উঁচু এবং চার পর্সার, চার পর্সার জমি এই। আর এখানে বাড়ি করতে গেলে কোনো রকম আপনার সয়েল টেস্টের প্রয়োজন নেই, কারণ এখানে লাল মাটির জমি, এখানে সব কিছু শক্ত। এবং এখানে কিন্তু ম্যাক্সিমাম লোকজনই দেখেন অনেক বড় বড় হাই রাইজ বিল্ডিং করে ফেলছে অলরেডি, ঠিক আছে। তো হাই রাইজ বিল্ডিং করছে, ম্যাক্সিমাম লোক প্লট কিনে রাখছে, এই যে শেয়ারে প্লট কিনছে, হ্যাঁ। তো এই হচ্ছে আমাদের জমি। তো এখন এখানে একতা ল্যান্ড একতা করার কারণেই হচ্ছে আমরা নিজস্ব জমির ভিতরে মোটা মোটা রাস্তা করে আমরা এগুলো করতেছি, প্লটগুলো করতেছি। এগুলো 4 পর্চার এবং এই সমস্ত জমি কিন্তু আপনার ব্যক্তি মালিকানা থেকে রেজিস্ট্রি দেওয়া হবে। হ্যাঁ, আর আমি যে জমিটুক দেখাই সবসময় রাস্তা বাদ দিয়ে দেখাই, সবসময় রাস্তা বাদে জমিগুলো দেখাই। আর যেটা হচ্ছে রাস্তা বাদে জমি দেখাই। আর এখানে যে জমিটুকু দেখাবো এবং এই বাউন্ডারি ওয়ালের ভিতরে জমি মাপ দিয়ে যতটুকু জমি আপনি পাবেন ঠিক আমাকে ততটুকু জমির দাম দিবেন। কারণ এখানে জমি দাম বেশি নিয়ে জমি বেশি দেওয়ার কোনো সুযোগ নেই। তো সেই কারণে আপনি যতটুকু জমি এখানে পাবেন বুঝে ঠিক ততটুকু জমিরই দাম দিবেন। এই চলেন আমরা যাই একটু ঘুরে আসি। এখান দিয়ে চাষ করতেছে। এই হচ্ছে, হ্যাঁ, এই যে এখানে গাঁথনি করা আছে। আমরা আবার বাউন্ডারি করে দেবো, 4 ইট করে গেঁথে দিব, যাতে আপনার প্রতিবেশীর সাথে আপনার কোনো রকম ঝামেলা না হয়। কারণ হচ্ছে যা হলো আপনারা যারা জমি কিনে রেখে দেন, দেখা চলে গেলে আরেকজন এসে আপনার মধ্যে 2-1 ফুট ধুয়ে গেল, সেই জন্য এই ঝামেলাটা যেন না হয় এবং আপনাদেরকে যেন ঝামেলা পোয়াইতে না হয়, এই জন্য আমরা যতটুকু আপনার আমরা বাউন্ডারি করে দিব ঠিক ততটুকুর দামই আমাদেরকে দিবেন। এখানে এই, হ্যাঁ, হচ্ছে জমি। তো এখানে 4 পর্চার জমি। এখানে এই জমিগুলো অনেক ফ্রেশ কাগজ। সাধারণত CS SA RS একজনই মালিক ছিল এই জমিটার। বিএস যে তাদের ওয়ারিশ হয়েছে এবং সেই ওয়ারিশ থেকেই তারা এখন জমিটা লিখে দিচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু মেট্রো রেল, এখান থেকে একদম মেট্রো রেলটা দেখা যায়। এ দেখেন, মানে চিন্তাও করতে পারবেন না মেট্রো রেল কতটা কাছে হতে পারে। তো এখানে জমির পরিমাণ আছে হলো 6 শতাংশ। তারপরে আমরা যখন আপনি বায়না করবেন, কাগজপাতি দেখবেন, যে বায়না করবেন আপনার আমরা বাউন্ডারি দিয়ে দিব। বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু জমি পাবেন ঠিক ততটুকু জমি আমাকে পরিশোধ করবেন। আর এটা এখনই হস্তান্তরযোগ্য এবং এখনই বাড়ি করার যোগ্য। আশেপাশে সবাই জমি কিনে অলরেডি বাড়ি করতেছে। হ্যাঁ, তো বাড়ি করতে পারবেন, কিন্তু নাগরিক সুবিধাটা একটু একটু কষ্ট হবে, যেমন বিদ্যুৎ লাইনটা, তারপরে রাস্তাগুলো একটু কাঁচা থাকবে, এগুলো পরবর্তীতে পর্যায়ক্রমে আমরা করে দিব। তো এই হচ্ছে জমি। তো যারা এখানে জমির পরিমাণ হচ্ছে 6 শতাংশ এবং বাউন্ডারি দিয়ে ঘিরে দিব রাস্তা বাদে। আমার জমি কিন্তু সবসময় দাম ধরে আমি রাস্তা বাদে এবং উঁচু জমি। তো এখানে প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে 5 লক্ষ টাকা করে। সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।